কারো মন বুঝতে তিনটি উপায়। কারো মনের কথা জানতে হলে তিনটি উপায় আছে, কিন্তু এই তিনটি উপায় বোঝা অত্যন্ত জরুরি। যদি আপনি এই তিনটি উপায় ভালোভাবে বুঝে যান, তাহলে আপনি সহজেই কারো মনের কথা জেনে ফেলতে পারবেন। অনেক আগে এক ছোট্ট গ্রামে দুই ভাই থাকত। বড় ভাইটি ছিলেন অন্ধ, তাই তিনি সবসময় বাড়িতেই বসে থাকতেন, আর ছোট ভাই কৃষিকাজ করতেন। কিন্তু মাঠে প্রচুর পশু ঢুকে পড়ত, যার ফলে সমস্ত ফসল নষ্ট হয়ে যেত। এ কারণে ছোট ভাইটি খুবই চিন্তিত ছিল। একদিন তার মাথায় একটি বুদ্ধি এল। সে ভাবল, পশুগুলোকে মাঠ থেকে তাড়াতে বড় ভাইয়ের সাহায্য নেওয়া যেতে পারে। যেহেতু ভাই অন্ধ, তিনি মাঠে বসে থাকতে পারবেন, আর যদি কোনো পশুর আওয়াজ পান তাহলে জোরে জোরে চেঁচিয়ে তাদের তাড়িয়ে দিতে পারবেন। এতে করে ফসল নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে। এই চিন্তা করেই সে মাঠে একটি ঝুপড়ি বানিয়ে ফেলল এবং তার অন্ধ ভাইকে সেখানে বসিয়ে বলল, ভাইয়া, যদি কোনো পশুর শব্দ শোনো তাহলে জোরে জোরে চিৎকার করো, এতে পশুরা ভয় পেয়ে পালিয়ে যাবে আর আমাদের ফসল বেঁচে যাবে। বড় ভাই খুশি হয়ে ছোট ভাইয়ের কথা মেনে নিলেন এবং সেদিন থেকেই মাঠে বসে থাকতেন। যখনই কোনো পশুর শব্দ শুনতে পেতেন, তিনি জোরে জোরে চেঁচিয়ে উঠতেন, আর সেই শব্দে পশুরা পালিয়ে যেত। এইভাবে অনেক দিন কেটে গেল। একদিন হঠাৎ একটি হরিণ দৌড়ে মাঠে ঢুকে পড়ল এবং বেড়া ভেঙে পালিয়ে গেল। সেই হরিণের পেছনে একটি রাজাও সেখানে এসে পৌঁছালেন। তখনই রাজা ওই অন্ধ লোকটিকে দেখতে পেলেন। রাজা তাকে বললেন, শোনো, আমি একটি পশুর পেছনে আসছিলাম, তুমি কি তাকে দেখেছ? অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, আমি তো অন্ধ, আমি কিভাবে কোনো পশুকে দেখতে পারি? তবে আমি এটুকু বলতে পারি, যে পশু এখান থেকে পালিয়েছে সে আপনার উপযুক্ত নয়, আপনি তার পেছনে সময় নষ্ট করবেন না। রাজা এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এই লোক তো অন্ধ, তাহলে কিভাবে বুঝল যে যে হরিণ আমি খুঁজছি সে আমার উপযুক্ত নয়? তখন রাজা সেই অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মিথ্যে বলছ যে তুমি অন্ধ? আর তুমি কিভাবে জানলে যে যে পশু এখান থেকে পালিয়েছে সে আমার উপযুক্ত নয়? অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, যাকে আপনি একটি হরিণ ভাবছেন সে আসলে একটি হরিণী এবং সে গর্ভবতী। যতদূর আমার ধারণা, আমি কখনও কোনো রাজার গর্ভবতী হরিণ শিকার করার কথা শুনিনি। তাই আমি আপনাকে বলছি, এই হরিণ আপনার উপযুক্ত নয়, আপনি তার পেছনে সময় নষ্ট করবেন না। এই কথা শুনে রাজা আরও অবাক হয়ে গেলেন। একজন অন্ধ ব্যক্তি কিভাবে জানল যে হরিণটি গর্ভবতী? রাজা মনে মনে ভাবতে লাগলেন, এই অন্ধ মানুষটি কিভাবে জানল যে সেই হরিণ গর্ভবতী? কিছুক্ষণ চিন্তা করার পর রাজা তার সেনাপতিকে বললেন, সেনাপতি, আমি সেই পশুটিকে জীবিত অবস্থায় চাই, কারণ আমি নিশ্চিত হতে চাই সে গর্ভবতী কি না। কারণ এই অন্ধ লোকটি খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলেছে যে সেই হরিণ আমাদের শিকারযোগ্য নয়। তাই যাও আর খুঁজে বের করো।
সেনাপতি রাজা থেকে অনুমতি নিয়ে এগিয়ে গেলেন এবং কিছুক্ষণ পরে ফিরে এসে বললেন, হে রাজন, এই অন্ধ ব্যক্তি যা যা বলেছিলেন সবই একদম সত্য। সে একটি হরিণী এবং সে গর্ভবতী। এ কথা শুনে রাজা আশ্চর্য হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, একজন অন্ধ লোক যে কোনো কিছু দেখতে পারে না, সে কিভাবে এমন তথ্য জানতে পারল? অনেক প্রশ্ন রাজার মনে ঘুরপাক খেতে লাগল। তিনি স্থির করলেন, এই রহস্যের গভীরে যেতেই হবে। রাজা সেই অন্ধ লোকটির কাছে গিয়ে বললেন, দেখো, আমি জানি না তুমি সত্যি অন্ধ কি না, কিন্তু আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই। তুমি কি সত্যি সত্যি উত্তর দেবে? অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, আপনি যাই জানতে চান জিজ্ঞাসা করুন, আমি একদম সত্যি উত্তর দেব। রাজা বললেন, একদিকে তুমি বলছ তুমি অন্ধ, আর অন্যদিকে তুমি বললে যে হরিণটি আমি খুঁজছি সেটা হরিণী এবং গর্ভবতী। তুমি কিভাবে জানলে? তোমার জমিতে তো আরও অনেক পশু আসে, তারা তো এভাবেই চলে যায়, তাহলে তুমি কিভাবে আন্দাজ করলে? অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, যেটি আপনার পিছনে ছুটছিল, যখন সেটি আমার খেতে এলো, তার দৌড়ের গতি ও শব্দ শুনেই আমি বুঝে গিয়েছিলাম সে একটি হরিণী। আমার জমির চারপাশে যে কাঁটাতারের বেড়া আছে তা খুব উঁচু নয়, সেই হরিণী সেটি ভাঙতে ভাঙতেই পার হয়ে গেল। যদি সে লাফিয়ে পার হতো, তাহলে তার গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারত। এখান থেকেই আমি বুঝেছি যে সে গর্ভবতী। রাজা আবার প্রশ্ন করলেন, তুমি কিভাবে নিশ্চিত হলে যে সেটি একটি হরিণীই ছিল? অন্যান্য পশুও তো আসা যাওয়া করে। অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, আমি সকাল সন্ধ্যা এখানে বসে থাকি। আমার শ্রবণ শক্তি খুব প্রখর। আমি সহজেই বুঝে যাই কোন পশু আমার ক্ষেতে প্রবেশ করেছে। সেই অনুযায়ী আমি চিৎকার করি যাতে তারা পালিয়ে যায় এবং আমার ফসল রক্ষা পায়। রাজা এই কথা শুনে সম্পূর্ণ সন্তুষ্ট হলেন। তিনি মনে মনে ভাবলেন, এই মানুষটি চোখে না দেখলেও জ্ঞানে অনেক বড়, এর থেকে কিছু না কিছু কাজে লাগতেই পারে। এই ভাবনায় রাজা রাজপ্রাসাদে ফিরে গেলেন। কয়েকদিন পর রাজা সেনাপতিকে আদেশ দিলেন, যাও ও অন্ধ ব্যক্তিকে নিয়ে এসো। সেনাপতি রাজ্যের আজ্ঞা পালন করে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছালেন এবং তাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার কথা বললেন। অন্ধ ব্যক্তি বুদ্ধিমান ছিল, সে বুঝতে পারল রাজা নিশ্চয়ই তাকে কোনো গুরুতর কাজ দিতে চান, যা হয়তো বিপদে ফেলতেও পারে। তবুও সে রাজি হয়ে রাজপ্রাসাদে গেল। প্রাসাদে পৌঁছালে রাজা বললেন, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, সবকিছুর কথা সহজেই জেনে ফেলেন। আজ আমি আপনাকে এখানে ডেকেছি কারণ আমি জানতে চাই আমার স্ত্রী কি সতীসাধ্যী স্ত্রী? এ কথা শুনে অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, এ কেমন প্রশ্ন করলেন আপনি? রাজা বললেন, এটি একদম সঠিক প্রশ্ন, আমাকে এই প্রশ্নের উত্তর দিন। অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, এত বছর বিবাহিত জীবনের পর এখন এই প্রশ্ন আপনার মনে কেন জাগছে? কেন এমন সন্দেহ করছেন? রাজা জিদ করে বললেন, আপনাকে আমাকে এই প্রশ্নের উত্তর দিতেই হবে, নইলে আমি আপনাকে মৃত্যুদণ্ড দেব। রাজার মুখে এমন কথা শুনে অন্ধ ব্যক্তি বললেন, হে রাজন, যদি আপনি সত্যি সত্যি এই প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে আপনাকে আমার একটি কথা মানতে হবে। রাজা বললেন, বলুন, কি করতে হবে আমাকে? অন্ধ ব্যক্তি বললেন, আপনাকে আপনার স্ত্রীকে আমার সঙ্গে একা একটি কক্ষে কিছুক্ষণ থাকতে দিতে হবে। এই কথা শুনে রাজা প্রথমে রেগে গেলেন, কিন্তু পরে কিছু চিন্তা করে রাজি হয়ে গেলেন এবং সেনাপতিকে আদেশ দিলেন, সেনাপতি, এই অন্ধ ব্যক্তিকে এবং আমার রানীকে একটি ঘরে একা কিছুক্ষণ রেখে আসুন। সেনাপতি রাজার আদেশ অনুযায়ী কাজ করলেন। এখন রানী এবং অন্ধ ব্যক্তি একটি কক্ষে একা। তখন অন্ধ ব্যক্তি বললেন, রানী, আমি আপনাকে স্পর্শ করতে চাই। এই কথা শুনে রানী প্রবল রেগে গেলেন এবং সেই অন্ধ ব্যক্তিকে মারতে লাগলেন, হাত দিয়ে লাথি দিয়ে ঠেলাঠেলি করে যেভাবে পারেন মারতে লাগলেন। পেটানোর পর কোনোভাবে সেই অন্ধ লোকটি নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং রাজার কাছে গিয়ে বলে, হে রাজন, আপনার স্ত্রী পতিনিষ্ঠা নন। এই কথা শুনে রাজা অত্যন্ত রেগে যান এবং তিনি সঙ্গে সঙ্গে নিজের তলোয়ার মুঠোয় নিয়ে সোজা রানীর দিকে এগিয়ে যান। রেগে গিয়ে তিনি রানীকে বলেন, রানীজি, আজ আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চলেছি এবং আপনি আমাকে প্রতিটা প্রশ্নের সত্য উত্তর দিবেন। যদি আপনি একটি কথাও গোপন করেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনার শিরোচ্ছেদ করে দেব। এরপর রাজা বলেন, আমাকে বলুন, আপনি কি সত্যিই পতিনিষ্ঠা? এইবার রানী বলেন, হে রাজন, আপনি চাইলেই আমাকে প্রাণে মেরে ফেলতে পারেন, কিন্তু আজ আমি সত্য বলব, আমি পতিনিষ্ঠা নই। এই কথা শুনে রাজা অত্যন্ত দুঃখিত ও হতাশ হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন সেই অন্ধ লোকটি যা বলেছিল সবটাই সত্যি। সঙ্গে সঙ্গে রাজা সেই অন্ধ ব্যক্তির কাছে গিয়ে বলেন, তুমি কিভাবে জানতে পারলে যে আমার স্ত্রী পতিনিষ্ঠা নন? অন্ধ ব্যক্তি বলে, হে রাজন, বিষয়টি খুবই সহজ। আমি আপনার স্ত্রীকে শুধু এটুকুই বলেছিলাম, রানী, আমি আপনাকে স্পর্শ করতে চাই। এই কথায় তিনি এতটাই রেগে গিয়েছিলেন যে আমাকে পেটাতে শুরু করলেন হাতে পায়ে ধাক্কা দিয়ে। আর বলুন দেখি, কোনো নারীর পক্ষে একজন পুরুষকে স্পর্শ না করে তাকে মারা সম্ভব? অথচ উনি তো না ভেবে চিনতে আমার শরীরের প্রতিটি অংশ ছুঁয়েছেন। একজন সত্যিকার পতি নিষ্ঠা স্ত্রী কখনোই পরপুরুষকে স্পর্শ করে না। উনি চাইলে আমাকে সরাসরি না করে দিতে পারতেন, কিন্তু তিনি তো পুরো শরীর জুড়ে আঘাত করেছেন। এই কারণেই আমি বলেছি যে উনি পতিনিষ্ঠা নন। এই কথা শুনে রাজা বলে, তুমি তো বেশ জ্ঞানী মনে হচ্ছ, ঠিকই বলেছ। চলো, আমি তোমাকে আর একটা প্রশ্ন করি, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব।
বল তো, আমি কি সত্যিই আমার পিতার সন্তান, নাকি অন্য কারও? এই প্রশ্নে অন্ধ লোকটি বলে, হে রাজন, এই প্রশ্নের আপনার কি দরকার? আপনি যারই সন্তান হন না কেন, আপনি তো এই রাজ্যের রাজাই। এই প্রশ্নকে অত গুরুত্ব দেবেন না। রাজা জোর দিয়ে বলেন, না না, আমাকে এই প্রশ্নের উত্তর চাই, এটি আমাকে খুবই অস্থির করে তুলেছে। তুমি যদি ঠিকঠাক উত্তর দাও, তবে তুমি এখান থেকে চলে যেতে পারো। এই কথা শুনে অন্ধ ব্যক্তি বলে, এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমার আপনার মায়ের কাছে যাওয়ার দরকার পড়ে না। আমি এখান থেকেই বলতে পারি আপনি কার সন্তান। কিন্তু আগে আপনি প্রতিশ্রুতি দিন যে আপনি আমার ওপর রাগ করবেন না। রাজা বলে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ওপর রাগ করব না। তখন সেই অন্ধ ব্যক্তি বলে, হে রাজন, আপনি আপনার পিতার সন্তান, কিন্তু আপনার ওপর এক কঞ্জুস বৈশ্যের ছায়া পড়েছে। এই কথা শুনেই রাজা প্রচণ্ড রেগে যান এবং সঙ্গে সঙ্গে তলোয়ার নিয়ে নিজের মায়ের কাছে পৌঁছান। সেখানে গিয়ে তিনি বলেন, মা, আমাকে সত্যি করে বলুন, আমি কি আমার পিতারই সন্তান? যদি আপনি মিথ্যে বলেন, আমি এখানেই আত্মহত্যা করব। তখন রাজার মা বলেন, বাবা, তুমি অবশ্যই তোমার বাবার সন্তান, কিন্তু তোমার ওপর এক কঞ্জুস বৈশ্যের ছায়া পড়েছে। একদিন আমি স্নান করে আয়নার সামনে মুখ দেখছিলাম, তখন আমি দেখতে পাই আয়নার পেছনে এক কঞ্জুস শেঠের ছায়া ভেসে উঠছে। সেই ছায়াই তোমার ওপর পড়েছে। এই কথা শুনে রাজা আরও বেশি অবাক হয়ে যায় এবং দৌড়ে সেই অন্ধ লোকটির কাছে ফিরে আসে। সে বলে, তুমি কিভাবে জানতে পারলে যে আমার ওপর এক কঞ্জুস শেঠের ছায়া পড়েছে? এই প্রশ্নের উত্তরে অন্ধ ব্যক্তি বলে, হে রাজন, আপনি আমাকে এত প্রশ্নের সঠিক উত্তর পেয়েছেন। অন্য কোনো রাজা হলে এতক্ষণে আমায় উপহার, গহনা দিয়ে পুরস্কৃত করতেন, কিন্তু আপনি তো এখনও আমাকে এক টাকাও দেননি। এই কারণেই আমি বুঝতে পেরেছি আপনি অত্যন্ত কঞ্জুস। এই কথা শুনে রাজা জোরে হেসে ওঠেন এবং বলেন, তুমি যা চাও আমি তোমাকে তা দেব, কিন্তু আমাকে একটুখানি বলো, তোমার কিভাবে সবকিছু জানা হয়ে যায়? রাজা তখন সেই অন্ধ ব্যক্তিকে প্রশ্ন করেন, তুমি কিভাবে বুঝতে পারো কোন কথা সত্য আর কোনটা মিথ্যা? তুমি তো প্রতিটি প্রশ্নের এত সঠিক এবং নিখুঁত উত্তর দাও, এর রহস্যটা কি? এই প্রশ্নে সেই অন্ধ লোকটি হেসে উত্তর দেয়, হে রাজন, আমি তো এমনিতেই একজন অন্ধ ব্যক্তি। যদি আমার চোখ থাকত, তাহলে আমি মানুষের মনের ভাবনাগুলিও খুব সহজেই জেনে নিতে পারতাম। মনেরও একটি ভাষা রয়েছে, এই ভাষাকে বোঝা যায় মানুষের শরীরের আচরণের মাধ্যমে। কখনো কারো চোখ থেকে, কখনো ঠোঁটের নড়াচড়া থেকে, কখনো দান করার ভঙ্গি থেকে, আবার কখনো তার চলাফেরার ধরন থেকে। এই সব লক্ষণ দেখে বুঝে নেওয়া যায় কোনো ব্যক্তির মনে আসলে কি চলছে। তবে আমি তো জন্ম থেকেই অন্ধ, আমি দেখতে পারি না, তাই আমি মানুষের ক্রিয়া বা কর্ম দেখে বিচার করি।
যদি আমি কারো সম্পর্কে কিছু জানতে চাই তবে আমি তাকে একটি কাজ দিই। সেই ব্যক্তি কিভাবে সেই কাজটি করে তার ধরন দেখে আমি বুঝে যাই তার মনে আসলে কি চলছে। এই কথা শুনে রাজা বলে, তাহলে এর মানে দাঁড়ায় আমিও চাইলে অন্যের মনের কথা জানতে পারব। এই প্রশ্নে সেই অন্ধ ব্যক্তি উত্তর দেয়, হে রাজন, অবশ্যই পারবেন, তবে তার আগে আপনাকে নিজেই নিজের উপর কাজ করতে হবে। আপনার মনকে শান্ত করতে হবে, আপনার মনকে বর্তমান মুহূর্তে আনতে হবে। আর সেই জন্য আমি আজ আমি আপনাকে তিনটি উপায় বলবো। আর এ ই তিনটিই খুব সহজ এবং সরল, কিন্তু হে রাজন, তার আগে আপনাকে একটি কাজ করতে হবে, আপনার মনকে একাগ্র করতে হবে। যখন আমরা আমাদের মনকে একাগ্র করি, আমাদের মনকে বর্তমান মুহূর্তে নিয়ে আসি, তখনই আমরা অন্যের মনের কথা জানতে পারি। কারণ সেই ব্যক্তি ঠিক এখন এই বর্তমানেই তার মনে কিছু ভাবছে, আর আমাদের মনও তখনই বর্তমানমুখী হলে আমরা তার মনের কথা বুঝতে পারি। যদি আমরা অতীতের কোনো ঘটনার মধ্যে ডুবে থাকি, তাহলে আরেকজন যা এই মুহূর্তে ভাবছে সেটা আমরা কিভাবে বুঝব? আমরা তো তখন অতীতে বাস করছি। তাই অন্যের মনের কথা জানার জন্য প্রথমে আমাদের নিজের মনকে একাগ্র করতে হবে, বর্তমানে আনতে হবে। তারপর সেই অন্ধ ব্যক্তি রাজাকে বলে, হে রাজন, আমি এখন যে তিনটি উপায় বলবো সেগুলির মাধ্যমে আপনি খুব সহজেই অন্য যে কারো মনের কথা বুঝতে পারবেন। হে রাজা, প্রথম উপায় হল চোখের দিকে লক্ষ্য করা। যখন আপনি কারো সাথে কথা বলেন তখন তার চোখের দিকে তাকান, চোখের ওপর মনোযোগ দিন। কারণ চোখ কখনো কথা বলে না, কিন্তু অনেক কিছু বলে দেয়। যদি আমরা কারো চোখের ভাষা পড়তে শিখে যাই, তাহলে আমরা বুঝতে পারি সে কি ভাবছে, সে কি করতে চলেছে। আমার চোখ নেই, কিন্তু আমি আমার গুরুর কাছ থেকে এই বিদ্যা শিখেছি। অনেক বছর আগে আমার চোখ ছিল, আর তখন আমি শুধু চোখ দেখেই মানুষের মনের কথা বুঝে নিতাম। তাই আপনি যদি অন্যের মন পড়তে চান, তাহলে আপনাকেও তাদের চোখের দিকে গভীরভাবে তাকাতে হবে। দেখতে হবে সে কখন, কোথায়, কিভাবে তাকাচ্ছে। সে কি তার চোখ ঘুরাচ্ছে? তার চোখ কি আনন্দিত নাকি বিষণ্ণ? যেমন একজন চোরের চোখে আপনি তাকালেই বুঝবেন সে কিছু ভুল করেছে। আবার কারো চোখে আপনি যদি চাতুর্যের ছাপ দেখেন, তাহলে বুঝবেন সে খুব চতুর। এই পদ্ধতি খুব সহজ। যদি আপনি বুঝতে চান কেউ মিথ্যে বলছে না সত্য, তাহলে তার চোখে নজর দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ কথা বলার সময় তার চোখ এদিক ওদিক করে ওপর নিচে বা ডান বাম দিকে তাকায়, তবে বুঝবেন সে মিথ্যা বলছে, সে বেরোনোর রাস্তা খুঁজছে। যদি কেউ মিথ্যা বলার চেষ্টা করে, তবে সে আপনার চোখে চোখ রাখবে না। ঠিক তেমনি দ্বিতীয় উপায় হল মুখের অভিব্যক্তি পড়া শিখতে হবে, কারণ মানুষের মুখ তার ভাবনাগুলিকে প্রকাশ করে।
তার মুখের অভিব্যক্তি থেকেও মানুষ অনেক ভিন্ন ভিন্ন আচরণ করে। আপনি যদি কারো মুখ গভীরভাবে লক্ষ্য করেন, তবে সহজেই বুঝতে পারবেন সে ব্যক্তি হতাশ, বিষণ্ণ, আনন্দিত নাকি কোনো গভীর দুঃখে ডুবে আছে। সে তার ভেতরে কি অনুভব করছে তা সবই আমরা তার মুখের হাবভাব থেকে জেনে নিতে পারি। চাই সে মুখে কিছু বলুক বা না বলুক, তার মুখের অভিব্যক্তি সব বলে দেয়। এরপর অন্ধ ব্যক্তি রাজাকে তৃতীয় উপায়টির কথা বলে, হে রাজন, হাত ও শরীরের ভঙ্গিমা দেখেও আমরা মানুষের মনের ভাব বুঝতে পারি। তাই কারো মনের কথা জানতে হলে তার হাতের ইশারা ও শরীরের আচরণ বোঝা খুবই গুরুত্বপূর্ণ। যখন কেউ কথা বলে, আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়, সে প্রায়ই হাত নাড়ায়, হাতের ইশারা করে, তার পুরো শরীরও তখন কিছু কিছু কথা বলে। সে যখন কথা বলছে তখন তার শরীরও সেই কথার সঙ্গে সঙ্গে চলছে। এভাবে আমরা বুঝতে পারি সে ব্যক্তি আমাদের কথায় কতটা মনোযোগ দিচ্ছে, তার ভিতরে কি ভাবনা চলছে। কেউ যদি খুব আত্মবিশ্বাসী হয় তাহলে তার ভঙ্গিমায় সাহস দেখা যায়, আর কেউ যদি দ্বিধায় থাকে তাহলে তার শরীর সংকুচিত হয়ে থাকে, তার হাত কাঁপে বা ইশারা এলোমেলো হয়ে যায়। এইভাবে হে রাজন, চোখ, মুখ এবং শরীরের আচরণ লক্ষ্য করলেই আপনি মানুষের মনের গভীর কথাও জেনে ফেলতে পারেন। কিন্তু তার আগে নিজের মনকে প্রশিক্ষিত করতে হবে, শান্ত করতে হবে, বর্তমান মুহূর্তে রাখতে হবে। তাহলেই আপনি কেবল একজন রাজা নন, একজন সচ্চরিত্র দর্শনশীল পুরুষ হবেন, যিনি মানুষের অন্তরও পড়তে পারবেন। আর তার মনে কি চলছে তা বোঝার জন্য আমাদের দৃষ্টি রাখতে হবে শরীরের আচরণের দিকে। যেমন হাত নাড়ানো, বারবার মুখে হাত দেওয়া, দুই হাতকে ঘষে নেওয়া, এই সমস্ত শরীরী কার্যকলাপে খুব মনোযোগ দেওয়া দরকার। মনের কথা বুঝতে হলে আমাদের শরীরের বিজ্ঞানকেও বুঝতে হবে। যদি আমরা এই তিনটি পদ্ধতি, চোখের ভাষা, মুখাবয়বের অভিব্যক্তি ও শরীরের ভঙ্গিমা ভালোভাবে রপ্ত করি, তবে আমরা খুব সহজেই যে কোনো মানুষের মনের কথা জানতে পারব। তাই যদি আপনি কারো মনের কথা জানতে চান, তাহলে আপনাকে তার চোখের দিকে, তার মুখের অভিব্যক্তির দিকে, তার শরীরের হাবভাব ও তার হাতের আচরণের দিকে সাবধানতার সঙ্গে লক্ষ্য করতে হবে। এবং শুধু লক্ষ্য করলেই হবে না, তা বুঝতেও শিখতে হবে। তাহলেই আপনি জানতে পারবেন সে আসলে কি ভাবছে, তার মনে কি চলছে। কিন্তু তার আগে আপনাকে নিজের মনকে একাগ্র করতে হবে, শান্ত রাখতে হবে এবং বর্তমান মুহূর্তে নিয়ে আসতে হবে। কারণ যদি আপনি অতীতের স্মৃতি বা ভবিষ্যতের চিন্তায় ব্যস্ত থাকেন, তাহলে আপনি কখনোই সামনের ব্যক্তির হাবভাব লক্ষ্য করতে পারবেন না এবং না ই বা বুঝতে পারবেন সে কি ভাবছে, তার অন্তরে কি চলছে। এই কাজ যে কেউ করতে পারে না, এটা এক প্রকার বিদ্যা যা আমাকে আমার গুরু শিখিয়েছিলেন। হে রাজন, যদি আপনি সত্যিই এই বিদ্যা শিখতে চান, তবে আপনাকে কিছুদিন আমার সঙ্গে থাকতে হবে এবং অনুশীলন করতে হবে। এই কথা শুনে রাজা সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। সে সেই অন্ধ ব্যক্তিকে তার রাজ্যের রাজগুরু নিযুক্ত করে এবং নিজে তার শিষ্য হয়ে যায়।
বন্ধুরা, কেমন লাগলো এই গল্প? আপনি অনেক কিছু জানতে পারলেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব নতুন ভাবনা ও গল্প নিয়ে, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।